দেখতে পাচ্ছ দুটো কলার কাঁদি আমাদের পুজোর জন্যে জেঠিমাদের বাড়ির থেকে পেড়ে এনেছিলাম, দেখো পেকে গেছে। এই দেখো গাইস কি সুন্দর কলাগুলি পেকেছে, দেখতে পাচ্ছ গাইস। এই কলাটা যেহেতু বেশি পোক্ত ছিল সেই জন্যে কি দারুণ পেকেছে, দেখো পুরো হলুদ হয়ে গেছে। আর এই সাইডের কলার কাঁদিটা দেখতে পাচ্ছ এখনও পাকেনি, একটু দেরি আছে কিন্তু।
একটু দেরি আছে।
আর যেহেতু আমাদের কালকের পুজো সেই জন্য আজকে সমস্ত কিছু কেটে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এখানেই দেখো ঠাকমা কেটে কিন্তু এর ঝাঁকাটার মধ্যে রাখছে, দেখতে পাচ্ছ এভাবে সাজিয়ে। আজকের কিন্তু আমরা সমস্ত কিছু গুছিয়ে নেব, যেহেতু আজকে পূর্ণিমা লেগে যাবে, আমাদের কালকের পুজোটা করা হবে। কালকের কিন্তু পূর্ণিমা বেশিক্ষণ থাকবে না, সেই জন্যে আমরা যেখানে যা আছে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখবো। কালকে সকালেই কিন্তু আমাদের পুজোটা শুরু হয়ে যাবে। হইতে হবে। এই দেখো গাইস ঝাঁকাটার মধ্যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখো ঠাকমা সাজিয়ে রেখেছে। এই দেখো।
নরম হয়েছে কলা, পাকিয়ে যাবে ওখানে থাকবে।
আর এই কাঁদিটা যেহেতু এখনো কাঁচা কাঁচা আছে সেই জন্য আর কাটবে না, এটা শিলদা পুজোর দিন দেওয়া হবে, ওই জন্যে রেখে দেওয়া হচ্ছে। মঙ্গলবারে মানে সোমবারে কাটা হবে, মানে কালকে। ওই যে ঠাকমা রেখে দিল। এই দেখো গাইস এখানে কিন্তু নফেনা কলা আছে, এই দেখো।